নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি এসেছি আমাদের আন্দামান ট্রিপের দ্বিতীয় ভিডিও নিয়ে। আজ আমাদের আন্দামান ভ্রমণের দ্বিতীয় দিন। সকাল প্রায় 6টা নাগাদ আমরা হোটেলে চেক আউট করে বেরিয়ে পড়েছি নতুন একটি দ্বীপের উদ্দেশ্যে। আমাদের ম্যাক্রুজ এসে গেছে আর আমরা হ্যাভলক আইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ফ্লাইটের মতো এখানেও বড় লাগেজ জমা দিয়ে দিতে হয়, কেবল হ্যান্ডব্যাগ নিয়ে ভিতরে যাওয়ার অনুমতি দেওয়া হয়। আমাদের এই ট্যুর প্যাকেজে আমাদের এই ম্যাক্রুজটির টিকিটও অন্তর্ভুক্ত ছিল। ম্যাক্রুজে পোর্ট ব্লেয়ার থেকে হ্যাভলক আইল্যান্ডের দূরত্ব প্রায় 41 কিলোমিটার মতো এবং সময় লাগে 90 মিনিট মতো। চলুন হ্যাভলক আইল্যান্ড সম্পর্কে কিছু জিনিস জেনে নেওয়া যাক। এই আইল্যান্ডের বর্তমান নাম স্বরাজ দ্বীপ। ব্রিটিশ শাসনকালে হ্যাভলক নামকরণ করা হয়েছিল। 2021 সালে স্বাধীনতা সংগ্রামী স্বরাজ ইন্দ্রজিৎ চলির নামে স্বরাজ দ্বীপ নামে পুনর্নামকরণ করা হয়েছে। আমরা জাহাজ থেকে অনেকগুলি দ্বীপ দেখতে পাচ্ছিলাম, তবে সবগুলো দ্বীপে যাওয়া যায় কিনা সেটা আমি ঠিক জানি না। আমরা নিরাপদে দ্বীপে পৌঁছে গেছি আর লাগেজ কালেক্ট করার জন্য রেডি হয়ে গেছি। আমরা লাগেজ কালেক্ট করে হোটেলের পথে রওনা দিচ্ছি। বাইরে আমাদের জন্য ড্রাইভার ওয়েট করছেন। দেখুন এখানকার জল কতটা নীল আর পরিষ্কার, যেন স্বচ্ছ কাঁচের মতো। এখান থেকে আমরা যাব আমাদের হোটেল তিলার শিরো।
আমরা পৌঁছে গেছি আমাদের হোটেল tilar siro. এই হোটেলটি হ্যাভলক আইল্যান্ডের পূর্ব উপকূলে বিজয়নগর বিচে অবস্থিত একটি রিসর্ট, যা সিজিএইচ আর্থের অংশ। এর নামকরণ হয়েছে স্থানীয় আদিবাসী গ্রেট আন্দামানিস জনগোষ্ঠীর ভাষা থেকে, যার অর্থ সমুদ্র থেকে উদিত ভূমি। এই রিসর্টটি 25টি 2 স্টোরি ইউনিট নিয়ে গঠিত। প্রত্যেকটি ইউনিটে 4টি করে রুম আছে। এই রিসর্টটি আপনাকে বিভিন্ন জিনিস উপভোগ করার সুবিধা দেয়, যার মধ্যে কয়েকটি হলো স্নরকলিং, কায়াকিং, ইন্টারটাইডাল ওয়াক ইত্যাদি। এই রিসর্টটি প্রাকৃতিক উপাদান নিয়ে নির্মিত এবং বিদ্যমান গাছপালা সংরক্ষণ করে ডিজাইন করা হয়েছে। এই হলো রিসর্টের সুইমিং পুল। আমাদের রুম যেতে গেলে ডান দিকের রাস্তা ধরতে হবে, আর সোজা চলে গেলে বিচ কানেক্টেড। জল সংরক্ষণ, বর্জ্য ব্যবস্থাপনা এবং প্লাস্টিক ব্যবহারের সীমাবদ্ধতা এই রিসর্টের নীতির অংশ। এখানে garden room, sea facing room এবং sea facing villa suite with private pool, এই তিন ধরনের রুম পাওয়া যায়। এখানকার রুমগুলি খুঁটির ওপর নির্মিত, যার ফলে প্রাকৃতিক পরিবেশের সাথে সামঞ্জস্য বজায় থাকে। আমরা চলে এসেছি আমাদের রুমে। রুমে ঢুকেই ডান দিকে আছে ওয়াশরুম। ওয়াশরুম থেকে বেরিয়ে উল্টো দিকেই আছে এরকম একটা কাউন্টার, যার উপরে আপনার কফি মেশিন এবং সরঞ্জাম রয়েছে। এই হচ্ছে আমাদের সি ফেসিং ব্যালকনি, যার সাইজ যথেষ্ট বড়, আর এখান থেকে সরাসরি সমুদ্র দেখা যায়।
আমরা রুমে পৌঁছে লাগেজ রেখে একটু বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়লাম রিসর্টের সাথে সংযুক্ত বিচের দিকে হাঁটতে। পুরো চারপাশটা একদম শান্ত, অনেক গাছপালা, সবুজে ঘেরা পরিবেশ, পাখির ডাক, হালকা বাতাস আর সমুদ্রের শব্দ মিলিয়ে এক অপূর্ব অনুভূতি। এই বিচটা সাঁতারের জন্য একদম উপযুক্ত নয়, কারণ জায়গায় জায়গায় ডেড কোরালস ছড়িয়ে আছে। পায়ে বা শরীরে লেগে গেলে চোট লাগতে পারে, তাই এখানে হাঁটার সময় একটু সাবধানে চলা ভালো। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।